নমস্কার, সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের নবমতম মাস, মঙ্গলদেব হচ্ছেন এই মাসের অধিপতি গ্রহ। এখন বলবো কর্কট রাশির সেপ্টেম্বর মাস কেমন কাটবে। কর্কট রাশির কর্মক্ষেত্রের দিক থেকে সেটা সরকারি হোক বেসরকারি হোক, যে যেখানে কর্মরত রয়েছেন আপনাদের কর্মক্ষেত্রে এই মাসে বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে এই মাসে উন্নতি হবে, প্রমোশনের সম্ভাবনা রয়েছে আপনাদের এই মাসে। তবে কর্মের জন্য, চাকরির জন্য এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনাদের কাজকে কেন্দ্র করে ভ্রমণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেটা এক শহর থেকে আরেক শহর হতে পারে বা এক রাজ্য থেকে আরেক রাজ্য বা এক দেশ থেকে আরেক দেশেও যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের এই মাসে। যারা ব্যবসা করছেন তারা একটু সতর্কতা অবলম্বন করে ব্যবসা করার চেষ্টা করুন। দেখবেন আপনাদের ব্যবসার যে কাগজপত্র রয়েছে সেগুলো যেন ঠিক থাকে, না হলে কিন্তু ব্যবসাকে কেন্দ্র করে কিছুটা সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে কর্কট রাশির মানুষের। তাই ব্যবসায়ীদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আয় ক্ষেত্র বলতে গেলে কর্কট রাশির মানুষের যতটা আয় হবে ঠিক ততটাই ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আর্থিক ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের। পারিবারিক ক্ষেত্রে এমনিতে মোটামুটি আপনাদের ভালোই যাবে, পরিবারের সবার সাথে সম্পর্কের উন্নতি হবে, অ্যাডজাস্টমেন্ট বাড়বে। তবে আপনার মায়ের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মায়ের স্বাস্থ্যের প্রতি সতর্ক হন, নজর দিন। এই মাসে কিন্তু আপনাদের ধর্মীয় স্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, ধর্মীয় স্থান দর্শন করার সম্ভাবনা রয়েছে। এটা একটা কর্কট রাশির মানুষের জন্য খুব ভালো জিনিস। শিক্ষার ক্ষেত্রেও ভালো, শিক্ষায় অগ্রগতি হবে, শিক্ষার প্রতি মনোযোগ আপনাদের বাড়বে। কর্কট রাশির মানুষের স্বাস্থ্যের কথা বলতে গেলে স্বাস্থ্যের দিকে আপনাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। খাদ্যাভ্যাস পরিবর্তন করা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। প্রয়োজনে আপনারা একটা রুটিন করে নিন, সেই অনুযায়ী খাওয়া দাওয়া করার চেষ্টা করুন, না হলে কিন্তু পেটের সমস্যা বা অন্যান্য স্বাস্থ্য সম্পর্কিত সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই স্বাস্থ্যের দিকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা কর্কট রাশির মানুষের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন। যাই হোক, সব মিলিয়ে বলতে গেলে কর্কট রাশির মানুষের জন্য সেপ্টেম্বর মাস মিশ্রফল নিয়ে এসেছে।